আজকের রেসিপিগুলো এতটা হেল্পফুল, আপনারা যদি টাইম লাইনে সেভ না করেন তাহলে পরে কিন্তু পস্তাতে হবে। স্বাস্থ্যকর আমলকির চকলেট এবং আদার চকলেট বাসাতে কিভাবে বানিয়ে নেবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। ভিটামিন সির ঘাটতি দূর করবে, পাশাপাশি আমাদের ত্বক ফর্সা করে, চুল মজবুত করে, আর আদার চকলেট ঠান্ডা কাশি সর্দির জন্য অনেক বেশি উপকারী। এই রেসিপিটা যখনই বানিয়ে নিই একটু বেশি করে বানানোর চেষ্টা করি, যাতে করে আমার সারা বছর চলে যায়। আর কাজের ফাঁকে ফাঁকে প্রতিদিন চার পাঁচটা করে তো এমনিই খাওয়া পড়ে যায়। তো প্রথমেই লাগছে আমার আমলকি। আমলকিগুলো আমি পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। তো পনেরো মিনিট পর ঠান্ডা হয়ে গেছে যখন, হাত দিয়ে এই কলিগুলো আমি আলাদা করে নিলাম। এখন আমলকির এই কলিগুলোর সাথে আমি মিলিয়ে দিয়েছিলাম হচ্ছে গুড়। আমি এখানে গুড়টা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে এই আমলকির কোষ আমি দুই দিন, একদম ঠিক শুনেছেন, দুই দিন গুড়ের পানিতে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে। এটা ফ্রিজে রাখার দরকার নেই। আমলকি থেকে গুড়ের পানিটা আমি ছেঁকে নিয়েছিলাম আর তারপর এটা আমি রোদে শুকিয়েছি দুই দিন মতো। তো দেখতেই পাচ্ছেন আমার আমলকির ক্যান্ডি একদম রেডি। আমি এটাকে আমলকির কিশমিশ বলে থাকি। আমি এটা স্টোর করার আগে সামান্য মিশরির গুঁড়া দিয়ে খুব ভালো মতো কোট করে নিই, যাতে এটা ড্রাই থাকে। তো তৈরি হয়ে গেছে আমার আমলকির ক্যান্ডি অথবা কিশমিশ। বাচ্চাদেরকে সবসময় দোকানের চকলেট চুইংগাম না দিয়ে এই ধরনের খাবার প্রোভাইড করতে পারেন, যেটা কিনা আমাদের শরীরের ভিটামিন সি নিশ্চিত করে, পাশাপাশি ত্বক এবং চুলের জন্য এটা কিন্তু অনেক বেশি উপকারী। বাজারে এখন আদার দাম অনেক কম, আর এই রেসিপিটা বানানোর সঠিক সময় এখনই। আদা প্রথমে ছিলে নিতে হবে, তারপরে ছুরি দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন স্লাইস করে রাখা আদাগুলো আমি ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিব পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিট পর আমি পানি থেকে আদাগুলো উঠিয়ে নিচ্ছি। আর যেই পানিটা কড়াইয়ে রয়ে গেছে এটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এই পানি রান্নার কাজে ব্যবহার করতে পারেন, অথবা এই পানিতে মধু অ্যাড করে খেতে পারেন, আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এখন এক কাপ সিদ্ধ করা আদা আমি একটা প্যানের মধ্যে নিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, লেবুর রস এক টেবিল চামচ, সাথে লেমন জেস্ট ব্যবহার করেছি। সব কিছু নেড়ে চেড়ে কাভার করে এক ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনির পানি সম্পূর্ণভাবে গলে গেছে। এখন চুলার জালটা অন করে চিনির পানিতে এই আদাটা জাল করে নিতে হবে। জাল করার এক পর্যায়ে চিনি ঘন হয়ে যাবে আর এই ক্যারামেলগুলো আদার গায়ে খুব সুন্দর করে কোট হয়ে যাবে। এই পর্যায়ে আমি কড়াইটা নেমে নিব আর এই পর্যায়ে আদার স্লাইসগুলো এভাবে আলাদা আলাদা করে আমি ছড়িয়ে রেখেছিলাম। হালকা ঠান্ডা হয়ে গেছে যখন, ওপর দিয়ে চিনি ছড়িয়ে আদার ক্যান্ডির সাথে খুব সুন্দর করে মাখিয়ে এটা আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। সর্দি, কাশি, শরীর ব্যথা এবং বদহজমের জন্য এই আদার ক্যান্ডি অনেক বেশি উপকারী।